নমস্কার। আজকে আমি কবি দ্বিজেন্দ্রলাল রায়ের তাঁর একটি বিখ্যাত কবিতা নন্দলাল আপনাদের শোনাচ্ছি। এই কবিতাটি একটি ব্যঙ্গ রসাত্মক কবিতা। তখনকার দিনে কবি বোঝাতে চেয়েছেন যে সমাজে কিছু লোক আছে যারা শুধু মুখে বড় বড় বুলি বলে আর মিথ্যা কথার ফুলঝুরি দিয়ে লোককে তাক লাগিয়ে দেয়, অথচ কাজে কর্মে কিছুই নেই। তিনি তার এই কবিতার মাধ্যমে তা তুলে ধরেছেন। কবিতাটি এখন আপনাদের শোনাচ্ছি। কবিতা নন্দলাল, কবি দ্বিজেন্দ্রলাল রায়। নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল, আহা, কর কি, কর কি নন্দলাল? নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ? তখন সকলে বলিল, বাহবা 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 বেশ। নন্দর ভাই কলেরায় মরে, দেখিবে তাহারে কেবা? সকলে বলিল, যাও না নন্দ, করো না ভাইয়ের সেবা। নন্দ বলিল, ভাইয়ের জন্য জীবনটা যদি দিই, না হয় দিলাম, কিন্তু অভাগা দেশের হইবে কি? বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখি চারিদিক। তখন সকলে বলিল, হা হা হা, তা বটে, তা বটে, তা বটে ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির। পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায়, খায় তার 10 গুণ। খাইতে ধরিল লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল। তখন সকলে বলিল, বাহবা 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 নন্দলাল। নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি, সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি। নন্দ বলিল, কর কি, কর কি, ছাড়ো না ছাই। কি হবে দেশের গলা টিপুনিতে আমি যদি মারা যাই? বলো কবিঘাত নাকে দিব খত, যা বলো করিব তাহা। তখন সকলে বলিল, বাহবা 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 বাহা। নন্দ বাড়ির হতো না বাহির, কোথা কি ঘটে কি জানি, চড়িত না গাড়ি, কি জানি কখন উল্টায় গাড়ি খানি। নৌকা ভীষণ ডুবিছে ভীষণ, রেলে কলিশন হয়, হাঁটিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয়। তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল। সকলে বলিল, ভালো রে নন্দ, বেঁচে থাক চিরকাল, বেঁচে থাক চিরকাল। নমস্কার।